ভাবা যায়, এতদিন ধরে যুদ্ধ চলছে, অথচ এমন একটা ঘটনা। ক্রেমলিন বা কোনো সামরিক ঘাঁটিতে হামলা এক জিনিস, কিন্তু ক্ষেপণাস্ত্র গিয়ে আঘাত করল সরাসরি ভ্লাদিমির পুতিনের ব্যক্তিগত বাসভবনে, নোভো ওগারিওভোতে। এটা তো আর সাধারণ যুদ্ধ নয়, এটা রীতিমতো ব্যক্তিগত পর্যায়ে চলে গেল। মারাত্মক একটা উস্কানি।
একদম। এই ঘটনাটা শোনার পর প্রথম যে চিন্তাটা মাথায় আসে তা হলো, এটা শুধু একটা মিসাইল অ্যাটাক নয়, এটা একটা বার্তা। আর এই বার্তার এসার যে কত গভীরে যেতে পারে সেটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আমরা শুধু ঘটনার বিবরণ দেব না, বরং বোঝার চেষ্টা করব এর ফলে আন্তর্জাতিক রাজনীতির দাবার ছকে কি কি নতুন চাল আসতে পারে। বিশেষ করে যখন নরেন্দ্র মোদী বা ডোনাল্ড ট্রাম্পের মতো নেতারা প্রতিক্রিয়া জানান, তখন বুঝতে হবে জল অনেক দূর গড়িয়েছে।
ঠিক তাই। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এই একটা ঘটনা কিভাবে যেন ১০০ বছরের পুরনো ইতিহাসের একটা কালো অধ্যায়কে মনে করিয়ে দিচ্ছে, প্রথম বিশ্বযুদ্ধ। তাহলে চলুন এই পুরো বিষয়টার গভীরে যাওয়া যাক, বোঝার চেষ্টা করি পুতিনের বাড়িতে এই হামলা আসলে বিশ্বকে কোন দিকে ঠেলে দিচ্ছে। ব্যাপারটা একটু অবাক করার মতো, তাই না?
অবাক করার মতো মনে হলেও এর পেছনে একটা গভীর ভূ রাজনৈতিক কারণ আছে।
আচ্ছা,
দেখুন, যুগ যুগ ধরে যুদ্ধে একটা অলিখিত নিয়ম চলে আসছে, যে রাষ্ট্রনেতাদের ব্যক্তিগতভাবে টার্গেট করা যাবে না।
কিরকম?
কারণটা খুব সহজ, একবারই সীমারেখা পার করলে সংঘাত এমন পর্যায়ে চলে যেতে পারে যার কারণ নিয়ন্ত্রণে থাকবে না। মোদী বা ট্রাম্পের মতো নেতারাই বিপদটা বোঝেন। এমনকি পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও উদ্বেগ প্রকাশ করেছেন।
তার মানে এই নিয়মটা মোটামুটি সর্বজনীনভাবেই স্বীকৃত।
একদম।
এই যে আপনি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার কথা বললেন, এই সূত্রটি কিন্তু আমাদের একটা ভয়ঙ্কর ঐতিহাসিক ঘটনার কথাও মনে করিয়ে দিচ্ছে।
ঠিক তাই। আপনি প্রথম বিশ্বযুদ্ধের কথা বলছেন, তাই না?
হ্যাঁ, আর্চডিউক ফ্রান্স ফার্ডিনান্ডের হত্যাকাণ্ড।
ওটা ছিল একটা স্ফুলিঙ্গ যা পুরো ইউরোপে আগুন ধরিয়ে দিয়েছিল। এখানে মূল উদ্বেগের বিষয় এটাই, যদি পুতিনের কিছু হতো, সেটাও কি সেরকমই একটা অনুঘটক ঘটনা হতে পারত?
আর আজকের পারমাণবিক যুগে সেই আগুনের পরিণতি কি হতো ভাবা যায় না।
ঠিক।
আর এই পারমাণবিক ঝুঁকির কথাটা তো শুধু কথার কথা নয়। সূত্রমতে রাশিয়ার সংসদের স্পিকার তো এই হামলার প্রতিক্রিয়ায় সরাসরি পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছিলেন।
হ্যাঁ, আর এটাই সবচেয়ে ভয়ের। দেখুন, অস্ট্রিয়া হাঙ্গেরি যখন সার্বিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল, তাদের কোনো লিখিত পারমাণবিক নীতি ছিল না।
কিন্তু আবেগ আর জাতীয়তাবাদ পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে ঠেলে দিয়েছিল।
ঠিক তাই। সূত্রটি বলছে, আজও সেই ঝুঁকিটা রয়ে গেছে। দেশের আনুষ্ঠানিক নীতি যাই হোক না কেন, এমন পরিস্থিতিতে অপ্রত্যাশিত প্রতিক্রিয়া আসতেই পারে।
এটা পরিস্থিতির ভঙ্গুরতাকে স্পষ্ট করে তোলে।
এর মধ্যে একটা বেশ আকর্ষণীয় বিষয়ও কিন্তু তুলে ধরা হয়েছে।
কোনটা?
বলা হচ্ছে রাশিয়া এতদিন এক ধরনের অলিখিত সৌজন্য বা ডেকোরাম বজায় রেখে চলেছে।
মানে প্রেসিডেন্ট জেলেন্সকিকে টার্গেট না করার ব্যাপারটা?
হ্যাঁ, তারা চাইলে হয়তো পারত, কিন্তু করেনি। এই হামলা কি সেই পারস্পরিক শ্রদ্ধাবোধের সীমানা ভেঙে দিল?
একদম, এই হামলা সেই অলিখিত নিয়মকে সরাসরি চ্যালেঞ্জ করেছে।
তাহলে এর প্রতিক্রিয়ায় রাশিয়া কি পদক্ষেপ নিয়েছে?
তারা কিন্তু প্রতিশোধমূলক হামলার পথে যায়নি, বরং নিজেদের নিরাপত্তা জোরদার করেছে।
কিভাবে?
পুতিনের বাসভবনের চারপাশে S-400-এর মতো অত্যন্ত শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করা হয়েছে।
যেটা বিশ্বের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত।
হ্যাঁ, অর্থাৎ রাশিয়া বিষয়টিকে একেবারে হালকাভাবে নিচ্ছে না।
এটা ঠিক যে নিরাপত্তা বাড়ানো হয়েছে, কিন্তু এই ঘটনা কি রাশিয়ার তরফ থেকে ভবিষ্যতে আরও আগ্রাসী কোনো পদক্ষেপের জন্ম দিতে পারে? সূত্রটি কি এ নিয়ে কিছু বলছে?
সূত্রটি বরং এটিকে একটি ইতিবাচক দিক হিসেবেই দেখছে, অন্তত স্বল্প মেয়াদে।
আচ্ছা, সেটা কিভাবে?
নিরাপত্তা বাড়ানোর অর্থ হল ভবিষ্যতে এই ধরনের হামলা ঠেকানো সহজ হবে। এতে উত্তেজনা কিছুটা কমতে পারে, কারণ আরেকটা সফল হামলা পরিস্থিতিকে আরও অনেক বেশি জটিল করে তুলত।
বুঝতে পারলাম। তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, পুতিনের বাড়িতে এই হামলাটি আপাতদৃষ্টিতে ছোট ঘটনা হলেও এর প্রতীকী গুরুত্ব বিশাল।
ঠিক।
এটা আমাদের দেখিয়ে দিল যে আধুনিক যুদ্ধের কিছু অলিখিত নিয়ম আছে, যা ভাঙলে পুরো বিশ্ব একটা অনিয়ন্ত্রিত সংঘাতের দিকে চলে যেতে পারে।
আর বিশ্বজুড়ে এর নিন্দাই প্রমাণ করে যে এই ধরনের অনিশ্চয়তা নিয়ে সবাই কতটা চিন্তিত।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই।
বলুন।
ভূ রাজনীতিতে প্রায়ই তো ইতিহাসের পুনরাবৃত্তি হয়, তাই না?
হয়।
আজকের এই উন্নত অস্ত্র আর তাৎক্ষণিক তথ্যের যুগে যুদ্ধের এই পুরনো অলিখিত নিয়মগুলোই কি বিশৃঙ্খলা ঠেকানোর একমাত্র ভরসা? আর প্রযুক্তির উন্নতির সাথে সাথে যদি এই নিয়মগুলো অপ্রাসঙ্গিক হয়ে পড়ে, তখন বিশ্বকে স্থিতিশীল রাখার উপায় কী হবে?